হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো কত সুন্দর সাদা ফুল ফুটেছে, দেখেছো? পাঁচ পাপড়ি যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আমার পরিবারের পাশে থেকো। ছোট্ট ছোট্ট ফুলে ফুলে ভরে যে গেছে আমাদের মনেরই বাগান। রঙিন রঙিন প্রজাপতি মেলেছে ডানা আমাদের মনেরই ঘরে, এখানে শুধু। দেখো ফুলগুলো দেখে সত্যিই মন ভালো হয়ে যায়। কার কার আমার মতন ফুল দেখে মন ভালো হয়ে যায়? আমার তো খুব ভালো লাগে। তোমাদের কাছে দেখো, হুম দেখো একটা, দেখো সত্যিই ফুলগুলো এত ভালো লাগছে, কি বলবো বন্ধুরা। এই কালারটা দেখো নীল, ওয়াও, দেখো কি দারুণ লাগছে। কার কার কাছে ভালো লাগছে, কোন কালারটা বেশি ভালো কমেন্টে জানাবে বন্ধুরা। আমার কাছে তো দুটো কালারই ভীষণ ভালো লাগে। আর একটা নীলকণ্ঠ দেখাচ্ছি, দেখো কোনটা তোমাদের কাছে বেশি পছন্দের কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে।